ওম তৎসৎ, ওম তৎসৎ। জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানার চেষ্টা করব এ জগৎ সংসারে গীতার মাহাত্ম্য কে সম্পূর্ণরূপে জানেন, সম্যক রূপে কে কে জানেন। একদিন শৌনক ঋষি সূত গোস্বামীকে ঠিক এই প্রশ্নটাই জিজ্ঞাসা করেছিলেন যে এই জগতে গীতা মাহাত্ম্য কে কে সম্যক রূপে জানেন। শৌনক ঋষির সেই প্রশ্নের উত্তরে সূত গোস্বামী বললেন, কৃষ্ণ জানাতি বৈ সম্যক কিঞ্চিত কুন্তি সুত ফলম ব্যাস বা ব্যাসপুত্র ইয়া যাজ্ঞবল্কহ মৈথিলহ। সূত গোস্বামী বললেন যে এই গীতার মাহাত্ম্য একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই সম্যক রূপে জানেন, যেহেতু এই গ্রন্থটি তার মুখ নিঃসৃত, কাজে তিনিই একমাত্র সম্যক রূপে জানেন, পূর্ণরূপে জানেন, একমাত্র ভগবানই জানেন। তারপরে তিনি বললেন কিঞ্চিত কুন্তি সুত ফলম, অর্থাৎ কিঞ্চিত পরিমাণ কুন্তি সুত, কুন্তির পুত্র অর্জুন জানেন। ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় সখা অর্জুন এই গীতার মাহাত্ম্য কিঞ্চিত পরিমাণ জানেন, পূর্ণরূপে নন। তারপর তিনি বললেন ব্যাস, অর্থাৎ ব্যাসদেব, প্রাচীন মুনি ব্যাসদেব, এবং ব্যাসপুত্র অর্থাৎ ব্যাসদেবের পুত্র শুকদেব, এরা কিঞ্চিত পরিমাণ জানেন। তারপর তিনি বললেন যাজ্ঞবল্ক্য ঋষির কথা, সেই যাজ্ঞবল্ক্য ঋষি এবং মৈথিলহ অর্থাৎ মিথিলা নরেশ শিরোধ্বজ, বা যাকে আমরা জনক নামে চিনি, মিথিলার রাজা জনক, এই যাজ্ঞবল্ক্য ঋষি এবং সেই মিথিলা নরেশ রাজা জনক, এরাও কিঞ্চিত পরিমাণ জানেন। তখন ঋষি জিজ্ঞেস করলেন, আর অন্য সকল জগতের আর অন্য সকল তারা কি জানেন না? তার উত্তরে সূত গোস্বামী বললেন, অন্যে শ্রবণত শ্রুত্বা লেশং সংকীর্তয়ন্তি চ। আর বাকি যারা, বাকি সকল, তারা লেশ মাত্র অন্যের নিকট থেকে শ্রবণ করে, সেই শ্রবণ করার মাধ্যমে তারা যতটুকু জানতে পারেন, যতটুকু উপলব্ধি করতে পারেন, সেইটুকুই তারা আবার সংকীর্তন করেন, আবার বলেন।
কাজেই গীতা মাহাত্ম্য একমাত্র ভগবান শ্রীকৃষ্ণই সম্যক রূপে জেনে থাকেন। এই জগৎ সংসারে এই গ্রন্থটি অত্যন্ত পবিত্র গ্রন্থ। ভগবানের মুখনিসৃত হওয়ার জন্য এটি অত্যন্ত পবিত্র গ্রন্থ। আমাদের প্রত্যেকেরই উচিত এই গীতারূপ অমৃত জ্ঞানের সঙ্গে পরিচিত হওয়া, আমাদের সন্তান সন্ততিদের পরিচিত করানো। কেননা এই গ্রন্থটি আমাদের জীবনের চলার নির্দেশনা প্রদান করে, আমাদের জীবনের সমস্যাগুলিকে সমাধানের পথ নির্দেশনা দান করে, এবং শুধু তাই নয়, আমাদের মুক্তি লাভের পথকেও সুগম করে। এই জগৎ সংসারের এই জড়বন্ধন থেকে মুক্তি লাভ করতে হলে বলা হয়ে থাকে যে এই গীতারূপ অমৃত জ্ঞান উপলব্ধি করা, ধারণ করা একান্ত জরুরি। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।